আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ফেস প্যাকটি তৈরি করব আলুর রস দিয়ে। অনেকেই জানেন না আলুর রস আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমেই দরকার মাঝারি সাইজের একটি আলু। তো প্রথমেই আমি আলুটাকে ছিলে নেব। আলুটি ছিলে নেওয়ার পরে তারপর একটি গ্রেটারের সাহায্যে আমি ছোট ছোট করে গ্রেট করে নেব। আলুর রসে ত্বক ফর্সা হয়, বলিরেখা কমে, ব্রণের দাগ ও সানবার্ন দূর হয়। আলুর রস একটি প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে, যা ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকের কালো দাগ এবং রোদে পোড়া দাগ কমাতে সাহায্য করে। এমনকি আলুর রস তুলোর সাহায্যে ব্রণের উপর লাগালে উপকার পাওয়া যায়। এখন আমি গ্রেট করা আলু থেকে চেপে চেপে ছাঁকনির সাহায্যে আলুর রসটা বের করে নেব। প্রসেসটি তো দেখতেই পাচ্ছেন, প্রসেসটি খুবই সহজ। আলুর রস ব্ল্যাকহেডস দূর করতেও সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন আলুর কত গুণ। আলুর রসটা ছেঁকে নেওয়ার পরে আমি আবারও আর একটা বাটিতে আলুর রসটি ছেঁকে নেব। আলুর রস ছেঁকে নেওয়া শেষ। এ পর্যায়ে আমাদের অ্যাড করতে হবে 1 চা চামচ লেবুর রস। লেবু ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণের সমস্যা কমাতে পারে, কারণ এতে থাকা ভিটামিন সি ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে। এমনকি এটি ত্বককে পরিষ্কার রাখতেও সাহায্য করে এবং এটি রোদে পোড়া দাগ দূর করে। অনেকের লেবুর রসে অ্যালার্জি হতে পারে, তাই যাদের সংবেদনশীল ত্বক তারা অবশ্যই আগেই প্যাচ টেস্ট করে নেবেন। মুখে লেবুর রস লাগিয়ে রোদে বের হওয়া ক্ষতিকর হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর দরকার মধু। আপনারা যে কোনো ব্র্যান্ডের মধু ব্যবহার করতে পারেন। মধু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। মধু ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। এটি একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা ত্বককে নরম ও কোমল রাখে। নিয়মিত ব্যবহার করলে ত্বকের বলিরেখা ও কালচে ভাব দূর হয়। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্রণের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। এমনকি মধু ট্যান দূর করতেও কার্যকরী। এখন এই তিনটি উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মধু ত্বকে লাগানোর পাশাপাশি প্রতিদিন সকালে 1 চামচ খালি পেটে মধু খেতে পারেন। এমনকি 1 গ্লাস গরম দুধে 2 চা চামচ মধু মিশিয়ে খেলে ত্বক উজ্জ্বল হয়। এই মিশ্রণটি এখন ত্বকে লাগাতে হবে, ঠিক একইভাবে যেভাবে আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি। আপনি চাইলে ত্বকের পাশাপাশি হাত এবং পায়েও উভয় জায়গাতেই এটি লাগাতে পারেন। এটি প্রাকৃতিক হওয়ার কারণে আপনার ত্বকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। ব্যস্তময় জীবনে ত্বকের অন্তত সপ্তাহে একদিন যত্ন নিন, তাহলে দেখতে পাবেন আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং নিজের কাছেও ফ্রেশ লাগবে। 15 থেকে 20 মিনিট রাখার পরে হালকা ত্বকে মাসাজ করুন। একদম নরম হাতে হালকা মাসাজ করুন। তারপর ত্বকটি ধুয়ে ফেলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।